সংবিধান সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যাবলী আজকের আমরা জানব, যেগুলো সরকারি চাকরির পরীক্ষা থেকে শুরু করে সমস্ত জায়গায় দেওয়া হয়, আর এগুলো সবারই জেনে রাখা খুবই দরকার। তাহলে চলো আমরা জেনে নিই। একের দাগের, ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির হাইকোর্ট রয়েছে কোথায়? গুয়াহাটিতে। পরবর্তী, নির্দেশমূলক নীতিগুলির উদ্দেশ্য হল কি? দেশে প্রকৃত গণতন্ত্রের জন্য একটি সামাজিক ও অর্থনৈতিক ভিত্তি দান করা। নেক্সট, লোকসভার জিরো আওয়ারের স্থায়িত্বকাল কি? এখানে স্থায়িত্বকাল কোনো নির্দেশ করা নেই। পরবর্তী, লোকসভার স্পিকার ভোট প্রয়োগ করেন কোনো বিল বা সিদ্ধান্ত গ্রহণে যদি টাই হয়, অর্থাৎ উভয় পক্ষের ভোট সমান হয়। পরবর্তী, ভারত সরকারের ব্যয় নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে কাদের কাছে? সংসদের কাছে। নেক্সট, কোনো বিল অর্থ বিল কিনা সে সম্পর্কে সিদ্ধান্ত নেন লোকসভার অধ্যক্ষ। পরবর্তী, স্পিকার বা ডেপুটি স্পিকারের অনুপস্থিতিতে যিনি লোকসভার সভাপতিত্ব করেন। বয়স অনুযায়ী স্পিকার ঘোষিত 6 সদস্যের কমিটির কোনো সদস্য। পরবর্তী, ভারতে প্রথম সাধারণ নির্বাচন পরিচালিত বা পরিচালনা করা হয় 1951 থেকে 52 সাল। পরবর্তী, একটি ত্রিশঙ্কু সংসদের বর্ণনা। একটি সংসদ যেখানে কোনো দলেরই স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা নেই। পরবর্তী, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপসারণ করা যেতে পারে কিভাবে? রাজ্যপাল দ্বারা বিধায়কদের অনাস্থা ঘটলে। পরবর্তী, কেন্দ্রীয় তালিকা ইউনিয়ন লিস্ট রয়েছে 100টি বিষয়, পূর্বে মূল সংবিধানে ছিল 97টি বিষয়। পরবর্তী, রাজ্য তালিকা স্টেট লিস্ট এখন রয়েছে 61টি বিষয়, আর মূল সংবিধানে 66টি বিষয় ছিল। সংবিধানের একটি ক্ষুদ্র সংস্করণ হল 42তম সংবিধান সংশোধনী 1976 সাল।